Welcome to PrimePay. এই টিউটোরিয়াল থেকে দেখে নিন PrimePay ট্রানজ্যাকশন মেকার হিসেবে কিভাবে সহজেই বাল্ক বিএফটিএন পেমেন্ট করবেন। PrimePay এ লগ ইন করুন এবং মেনু থেকে বিএফটিএন পেমেন্ট অপশনটি সিলেক্ট করুন। এফটি পেমেন্ট ড্যাশবোর্ড থেকে বিএফটিএন ডেটা আপলোড অপশনটি সিলেক্ট করুন। Click here to download B F T N sample format অপশনে ক্লিক করুন এবং সিস্টেমের নির্ধারিত ফরম্যাট ডাউনলোড করুন। ডাউনলোড করা ফরম্যাট অনুযায়ী প্রয়োজনীয় তথ্য পূরণ করুন এবং এটি সেভ করুন। এরপর চুজ ফাইল অপশনে ক্লিক করুন। সংরক্ষিত এফটি ফাইল সিলেক্ট করুন এবং এটি আপলোড করুন। যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাতে চান সেটি সিলেক্ট করুন। এরপর সিলেক্ট করুন আপনার ট্রানজ্যাকশনের চেকারকে। এরপর সিলেক্ট করুন আপনার ট্রানজ্যাকশনের অথরাইজারকে। আপনার প্রয়োজন মতো সিঙ্গেল ডেবিট মাল্টিপল ক্রেডিট অথবা single debit single credit transaction mode নির্বাচন করুন। সব তথ্য নিশ্চিত হয়ে গেলে ক্রিয়েট ব্যাচ সিলেক্ট করে ওকে ক্লিক করুন এবং আপনার ট্রানজ্যাকশন সম্পন্ন করুন। এইভাবে প্রাইম পের মাধ্যমে বিএফটিএন বাল্ক পেমেন্ট করুন সহজেই।